নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি দোকানের মতো এগরোল ঘরে বানিয়ে দেখাবো। তো এখানে নিয়েছি 2 বাটি ময়দা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটির জন্য বানাই সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নেব। তো আরও অল্প একটু জল দিয়ে দিলাম। এখন ওটাকে ভালো করে সফট একটা ডো বানিয়ে নেব। তো দেখুন, সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। এখন আমি কিছু এখানে নিয়েছি গাজর আর নিয়েছি একটা শসা। এখন এগুলোকে একটু গ্রেট করে নেব। তো প্রথমে আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। আর গাজরগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন, এখানে একটা গ্রেটার নিয়েছি। এখন আমি এই গাজরগুলোকে এক এক করে সবগুলো গাজর গ্রেট করে নেব। তো একটা গাজর আমার গ্রেট করা হয়ে গেছে, তো আরও একটি হয়ে গেছে। দুটো গাজরই কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি এই গাজরগুলোকে এক সাইডে করে দেব। তো দেখুন, এরকমভাবে এই গাজরগুলোকে এক সাইডে নিয়ে আসব। নিয়ে এসে এগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন অন্য সাইডে আমি এই যে শসাটা আছে, শসাটাকেও আমি এরকমভাবে গ্রেট করে নেব। তো শসাটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলোকে একটু ভালো করে এরকমভাবে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে আমি গাজরগুলো আর শসাগুলোকে নিয়ে নেব। তো গাজর আর শসাগুলোকে আমি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দেবো টমেটো সস। এখন দিয়ে দেবো মায়োনিজ। এইভাবে কিন্তু বন্ধুরা এগরোলটা বানালে ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। কিন্তু বাচ্চারা খেলে লঙ্কাটা কিন্তু একটু কম দিতে হবে। লঙ্কাটা বেশি হলে কিন্তু ওরা বেশি ঝাল লাগলে কিন্তু খেতে পারবে না।
তো দেখুন আমি সবগুলো উপকরণ ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু রোলটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনও কিন্তু দিতে পারেন, আর বিকালেও কিন্তু ওটা খেতে খুবই ভালো লাগে। আমি এখানে নিয়েছি দুটো ডিম। এখন এই ডিমগুলোকে আমি একটা কাপে নিয়ে নেব। তো দুটো ডিমই আমি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু অনেকক্ষণ সময় লাগে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আজকে দুটো ডিম দিয়ে আমি 4টে এগরোল বানাবো। তো দেখুন ওটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ডোটা আমি দেখে নেব। ডোটাকে আমি আরও একবার ভালো করে একটু মেখে নেব। তো ভালো করে একটু মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। যেরকম আমরা পরোটা বানাই, রুটি বানাই, সেরকমই কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। তো ওটাকে 4 ভাগ করে নিয়েছি। এখন একটা লেচি আমি নিয়ে নিয়েছি আর উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এখন ওটাকে যেরকম রুটি পরোটা হয় সেরকমভাবেই কিন্তু ওটাকে বেলে নেব। তো দেখুন আমি একটা বেলে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই রুটিটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে উলট পালট করে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব তেল। অল্প অল্প করে তেল দেব, দিয়ে এরকম চারদিকে লাগিয়ে দেব, লাগিয়ে ভেজে নেব। তো একটা পিঠ উল্টিয়ে দিলাম, আবার নিচের দিকটাতেও এরকমভাবে তেল লাগিয়ে দেব। তো এরকমভাবে উলট পালট করে এগুলোকে ভেজে নেব। এখন যে ডিমের মিশ্রণটা আছে সে ডিমের মিশ্রণটা আমি 1 চামচ নিয়ে নেব, নিয়ে এরকমভাবে দিয়ে দেব। তো আপনি কিন্তু ইচ্ছে করলে বন্ধুরা গোটা একটা ডিমও কিন্তু আপনারা দিয়ে করতে পারেন। এইভাবে দিলে কিন্তু ডিমটা কিন্তু কম লাগে। তো দেখুন ডিমটা দেওয়ার পরে কিন্তু ডিমটা কিন্তু একদিকে হয়ে গেছে। তো ওটাকে উল্টিয়ে দিলাম। এখন আবার ওটাকে আমি উল্টিয়ে দেব। তো নিচের দিকটা কিন্তু সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো দেখুন এখন ওটাকে আমি নামিয়ে নেব।
তো আরও একটি দিয়ে দিলাম। এখন উল্টিয়ে নেব। এখন দিয়ে দেব তেল, সামান্য একটু তেল দিয়ে দেব, দিয়ে এরকমভাবে চারদিকে লাগিয়ে দেব। এখন আবার উল্টিয়ে দেব, দিয়ে আবার একটু তেল লাগিয়ে দেব। তো এরকমভাবে উলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো দিকে কাঁচা না থাকে। এখন ডিমের মিশ্রণটা দিয়ে দেব 1 চামচ। এখন দেখুন এদিকটা কিন্তু শুকিয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। আর দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এখন আবার ওটাকে উল্টিয়ে দেব। তো ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আরও একটি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে। তো এরকমভাবে কিন্তু ডিমটাকে ফাটিয়ে ভালো করে মিশ্রণটা বানিয়ে কিন্তু এরকমভাবে করলে ডিমটাও কম লাগে আর ওটা কিন্তু খুব সুন্দর হয়। আর চামচ দিয়ে এরকমভাবে করলে কিন্তু কোনো দিকে লেগেও যায় না, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। তো দেখুন এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো কিন্তু আমি 4টেই বানিয়ে নিয়েছি, বানিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এখন আমি একটা নিয়ে নেব, একটা পরোটা নিয়ে নেব। নিয়ে এখন যে আমি গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো একটা পুর বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব এক সাইডে, দিয়ে ওটাকে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু রোল ঘরে বানিয়ে নিলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। তো দেখুন একটা হয়ে গেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু আমরা ঘরেই বানিয়ে নিতে পারি। তো আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে অল্প দেব, দিয়ে ওটাকে রোল করে নেব। তো দেখুন আরও একটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে আমি 3টে রেখে দিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এরকমভাবে কিন্তু বানিয়ে আপনারা বিকেলে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।